আর ডিসেম্বর এক পর জুন এই ফয়সলা আমি ভাবতে এইগুলোর জন্য আমরা তৈরি না আর আপনাকে আগেও বলেছে হাসিনা যখন তাড়াতে পেরেছে অন্য ফাঁসিবাদের যদি উদ্ভব ঘটে তাদের তাড়ানো বাংলাদেশের মানুষের কন্ট্রোল ব্যাপার সেটি মাথায় রেখে কার্যক্রম নেবেন আপনাকে ফুলের মালা দিয়ে গ্রহণ করেছে ফুলের মালা দিয়ে বিদায় জানাতে চাই বিচার করবেন কি করবেন না আমরা বুঝতে পেরেছি বিচার এতদিনে আট মাস হয়ে গেল প্রধান উপদেষ্টা সহ এই উপদেষ্টা মন্ডলে কোন দায়িত্বশীল নেতা উপদেষ্টা সাবেক সংসদ সদস্য বটে আর বাসায় যাননি কেন এসেছেন আপনার কাছ থেকে যারা এই সরকার হাসিনার পতনের জন্য আন্দোলন করেছে আপনারা তাদের বাসায় জানেন আপনি পাঁচ মাস ধরে পরে আপনারা গিয়েছেন রুমের যে ঠিকানা আয়না ঘর সেখানে সেই জন্য এই সরকারের কাজকামে দেশবাসী খুবই উদ্বিগ্ন তারা কি চায় সেটাও আমরা বুঝি না সমর্থন আদায়ের মধ্য দিয়ে ভোটের মধ্য দিয়ে সরকার গঠন করতে না পারে সেই জন্য নির্বাচনকে এড়িয়ে যাওয়া হচ্ছে বলে আমরা মনে করি আমরা মনে করি বাংলাদেশে গিয়ে এখন অবস্থা হয়েছে তাদের ষড়যন্ত্রকারীরা যারা গণতন্ত্র পনেরো ষোলো বছর ধরে ধ্বংস করেছে নিশ্চিন্ন করেছে তাদেরকে কোনো না কোনোভাবে রক্ষা করা হচ্ছে কোনো না কোনোভাবে ষড়যন্ত্র করার সুযোগ দেওয়া হচ্ছে সেই জন্য আমি বলেছি বেশি কথা বলবো না শুধু এতটুকু বলে যায় গ্রন্থের বিচারের উত্তর দেন যারা অর্থ লুটপাট করেছে তাদের আইনের আশ্রয় নিয়ে আসেন যারা এখন চারিপাশে ঘুরে বেড়াচ্ছে যারা প্রশাসনে শৃঙ্খলা বাহিনীতে বেশিরভাগকে প্রতিষ্ঠা দিয়েছে রক্ষা করেছে থাকার ব্যবস্থা করেছে তাদের বিরুদ্ধে আপনার আইনগত ব্যবস্থা নেই আজ বাংলাদেশে কি করবেন কি করবেন না এটা বড় কথা না একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করার জন্য আনতে বিলম্বে একটি রোডমার্ক ঘোষণা করে কবে নির্বাচন হবে কোন মাসে হবে কোন সময় হবে আপনারা একবার ডিসেম্বর একবার জুন এই ফাইসলা ভাবতেন এগুলোর জন্য আমরা তৈরি না আর আপনাকে আগেও বলেছে হাসিরান যখন তাড়াতে পেরেছি অন্য ফাঁসিবাদের যদি উদ্ভব ঘটে তাদের তাড়ানো বাংলাদেশের মানুষের কন্ট্রোল ব্যাপার সেটি মাথায় রেখে কার্যক্রম নিলে আপনাকে ফুলের মালা দিয়ে গ্রহণ করেছে ফুলের মালা দিয়ে বিদায় জানাতে চায়